বিদ্রোহী Kabi Kazi Nazrul Islam এর লেখা একটি মজার কবিতা Bor Prarthona। সবাইকে তুই বর দিলি মা, পাষাণ রাজার ঝি, আমি ভিড় ঠেলে যে যেতে নারী, বর পাবো নাকি? এই শিয়ালগুলোই ভাঙা বেড়া কে দেখালো বল, কাছা খুলে ছুটছে যত আকাল হুড়োর দল। দূরে থেকেই বলছি মাগো, কান দুটোকে খোল, তুই কি শুনতে পাবি মাগো বাজছে যা ঢাক ঢোল। বেশি কিছু চাই নে আমি, চাইবো না কো যাতা, ঘোল ঢালতে পারি যেন মরিয়ে দুঃখের মাথা। তোর সিঙ্গিটাকে দে মা ছেড়ে এক মিনিটের তরে, আমার যত পাওনাদার মা সবকটাকে ধরে ঠেসে গোটা কত করে মেরে আসুক থাবা। মনের সুখে বলবো বাছা আর কি টাকা চাবা, ওই খাড়াটা নিয়ে মা তোর করতে পারিস তাড়া, বাড়িওয়ালা আসবে যখন চাইতে বাড়ি ভাড়া। টাকার তেমন খাটতে নেই মা, মাসে দশটি হাজার পাঠিয়ে দিস মা, ভেবে নেব ধন পেয়েছি রাজার। ছেলে আমার হোক মা জজ, মেয়ে হোক মা রানী, আমার যত শত্রু আছে জেলেই টানুক ঘানি। মা গো রাত্রে যেন কামড়ায় না ছাড় পোকার মশা, আর দিনে যেন সইতে না হয় গায়ে মাছির বসা। মা খাবার কথা বলি যদি ভাবি পেটুক ছেলে, আমি ভাত না খেয়েও থাকতে পারি, পোলাও লুচি পেলে, মাছের মুড়ো, মাংসের ঝোল, পাঁচটা ভাজা ভুজি, এই দেখো মা দই সন্দেশ বলিনি কো বুঝি। দেখলি তো মা খাওয়ায় আমার ইচ্ছেই নেই মোটে, পেটুক বলে কলঙ্ক মোর তবুও গেছে রোটে। কাহা তকার বেড়াই মা গো হেঁটে হটর হটর, পেট্রোল যাতে খায় না দিস এমনি একটি মোটর। জানিস তো মা সাধুই আমি হব দুদিন পরে, তাই একটা কথা বলছি তোকে রাখিস মনে করে, তোর বৌমার বাক্স ভরে দিস মা কিছু গয়না, পাঁচটা লোকে তোর নামে মা মন্দ যেন কয় না। আমিও যুদ্ধ করতে পারি, তোরই তোমার ছেলে, পারি অসুর খেদিয়ে দিতে ভুঁড়ি দিয়ে ঠেলে। বলিস যদি ল্যাং মেরে মা ফেলেও দিতে পারি, কিন্তু তোকে কাঁদিয়ে মাগো যুদ্ধে যেতে নারী। নাতিপুতি রেখেও মা একশো বছর পরে এই সংসার ছেড়ে না হয় যাব তোরই ঘরে। আরো অনেক চাওয়ার ছিল, দিলাম সেসব ছেড়ে, নয়তো মাগো বলবি ছেলে বড্ড একাল সেরে। নমস্কার।